ফোরসেপ দিয়ে একটু আ করে মুখে হাম করে খেয়ে নাও।
হ্যালো গাইজ, আজকে হচ্ছে আমরা pathology ল্যাবে আমরা হচ্ছে ফাঙ্গাস আইডেন্টিফাই করব। মানে আমাদের কাছে প্লান্ট স্যাম্পল আছে এরকম
প্ল্যান্ট স্যাম্পল না রে, এটা হচ্ছে যে ইয়া
ফাঙ্গাস স্যাম্পল, প্লান্ট স্যাম্পল। এটা হচ্ছে রোগগ্রস্ত প্লান্ট স্যাম্পল, এর মধ্যে প্যাথোজেন আছে, মানে ফাঙ্গাস অ্যাটাক করা।
প্যাথোজেন স্যাম্পল।
এটা আমরা আইডেন্টিফাই করব। আমাদেরকে একটা স্লাইড প্রোভাইড করা হয়েছে, স্লাইড। তারপরে হচ্ছে এই হচ্ছে প্লান্ট স্যাম্পল। এটা হচ্ছে মাস্টার্ড না, মাস্টার্ড মাস্টার্ড প্লান্টের হচ্ছে রোগগ্রস্ত একটা প্লান্ট, এটার মধ্যে ফাঙ্গাস আছে, তো এইখান থেকে ফাঙ্গাস আইডেন্টিফাই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মাস্টার।
এর মধ্যে হচ্ছে একটা গ্লিসারিন দেওয়া। এই গ্লিসারিনের কাজ হচ্ছে অনেকটা মানে গ্লুয়ের মতো, মানে স্পেসিমেনকে একটা জায়গায় আটকে রাখার জন্য এইটা প্রয়োজন আর কি।
না না, এটা ভালো জিনিস না,
পাঁচটা স্যাম্পল পাঁচ জায়গায় আছে, কি করবেন?
তো
মাইক্রোস্কোপে আসবেন, একসাথে সবাই করলেও তো লাভ নাই, যেহেতু মাইক্রোস্কোপে। এই স্যাম্পলটা হলো গ্রে ব্লাইট অফ মাস্টার্ড অথবা অল্টারনারিয়া লিফি স্পট অফ মাস্টার্ড।
এই
এটা হচ্ছে Alternaria fungus, late blight of mustard.
এখন আমরা যে স্যাম্পলগুলো Collection করছি,
পানি দাও।
না না না, আমি কিছু দিও না।
শুনেন, আমরা যদি এই স্যাম্পলটা ফ্রেশ স্যাম্পল ফিল্ড থেকে নিয়ে আসতে পারতাম, তাহলে আমরা ব্লেড দিয়ে জাস্ট নিডল দিয়ে একটু জাস্ট সারাই দিই, একটু সারাই দিয়ে পরে এই পাতার অংশটা আবার ফালাই দিই।
এবার হচ্ছে এখান থেকে একটা স্পেসিমেন নিতে হবে, নে স্যাম্পল।
আর এই কাজটা যারা করবেন, প্রত্যেকের স্লাইডে আমার যে কনিডিয়াটা আসা দরকার, পাওয়া দরকার, ওইটা আমরা পাবো।
ও ভাই যে আইসি না রে,
তবে কেউ কেউ যদি মাইক্রোস্কোপে হ্যান্ডেলিং করতে না পারে, সেই ক্ষেত্রে দেখবেন যে আপনি পাইতেছেন না, কিন্তু আপনার এখানে কনিডিয়া আছে। তো বারবার করা দরকার নাই, আপনি মাইক্রোস্কোপে বারবার বের করার জন্য।
আইসে এতটুকু হবে।
দে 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 দে।
ওকে না,
কি নিয়ে আইছে?
তোমরা খাতা, সাদা খাতা দে তো, একটা সাদা খাতা দে। হ্যাঁ গোবিন্দ, খাতার উপরে থুয়ে করতো, তাহলে এইটা দেখা যাবে। হ্যাঁ, তারপর ওইটাও এর উপরে রাখ। হ্যাঁ গুড।
দেখি আমি এবার দেখবো। চল গোবিন্দ, আমরা দেখে আসি। এতটুকু নিবি স্যাম্পল?
ওইটুকু কাজ হবে বেটা।
সিডের মতো বলছি, সিডের মতো বলছি।
ও সিডের মতো।
অবশ্যই
তা সিট কি তো এত ছোট হয়?
অল্প একটু নাম। এবার আমি নেই।
যারা ডিজিজ থাকবেই, থাকতেই হবে, না থাকলে কিন্তু হবে না।
এবার
আরে আমরা তাড়াহুড়ো করবো কেন? উঠ সালে।
কি এটা?
বেটা, ওইসব আমার অত কিছু লাগে না, রাখ।
না গুড।
শেষ।
এই চলো চলো চলো, দখল দখল দখল।
আরে মাইক্রোস্কোপ দখল নিয়ে নেব।
গুড।
আসে নাই? এটা কিন্তু ক্লিয়ার করার, বুঝছো? আগে তুমি ফোকাসে আনো, তারপর এটা তুমি ক্লিয়ার করতে পারবে। আগে দেখো যেটা পার্টে দেখা যাচ্ছে কিনা।
ফাঙ্গাস নাই বুঝছো, ফাঙ্গাস বাদে সবই আছে।
তাহলে হচ্ছে এটা মানে অন্য লেয়ারে পাবা, তাহলে ফোকাসটা আরো আরেকটু পাইছো।
ওই যে পাইছি মেবি,
এখন ক্লিয়ার করো, তোমার ফোকাস অনুযায়ী ক্লিয়ার করো।
ক্লিয়ার আছে, সমস্যা অনেক ছোট।
ক্লিয়ার আছে? তাহলে দেখাও, দেখ আরো কাছে নাও, তারপরে জুম করো। কই
ওই যে মাঝখানে, ওই যে এটা এটা এটা, ওই যে উপরে উপরে উপরে, ওই যে ওই যে,
কোনটা উপরে? এই যে আমি ক্লিয়ার করতেছি, দাঁড়াও, হাত সরাও, তুমি হাত সরাও, একটু কাছে নাও, একটু কাছে নাও। আই রে অবস্থা, এই যে এই যে এই যে, ঠিক আছে।
হ্যাঁ ওই যে ওই যে ওই যে, ঠিক আছে না? এই যে
হ্যাঁ হ্যাঁ, এখন দেখা গেছে, এখন দেখা গেছে।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে,
এই যে নিচে তো একটা দেখা গেছে।
তাই না ভাই?
ভাই এটা কি ভালো?
সবই ভালো, সবই ভালো।
এবার তোমার কনেডিয়া বাইর করে ফেলি।
নিয়ে আসছে আমার ওই স্লাইডেই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সেম স্লাইড।
ওই যে দুইটা দেখা যাচ্ছে,
দাঁড়া, একটু ক্লিয়ার করি। আর ইয়ে করো, আর একটু, আর একটু। এই যে এই যে, ও
অনেকগুলো তো, কয়টা?
দুইটা দুইটা দুইটা।
ওইটা না না,
ওই যে নিচে একটা, ওই যে উপরে একটা।
এটা না, এটা না না।
দুইটাই, এই যে দুইটাই
হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটাও দুইটাই। ওই দেখ ইনোকুলেশন করছে, ওই যে দেখ ইনোকুলেশনটা কেমনে করছে।
ঠিক আছে।
এই বন্ধু একটু কতগুলো দেয়
আচ্ছা এখানে মাল্টিপল।
ভাই একটা ছাড়ো দেখি।
ও তুই ময়লা পরিষ্কার করছ নাই?
করছি না তুমি?
আরে বাবা রে, তো ময়লা ময়লা সব আছে। আমরা যখন মাইক্রোস্কোপে দেখবো তখন এই দুইটা পাওয়া যাবে, যে কোনো একটা, হয় দুইটাও পাওয়া যেতে পারে, একটা পাওয়া যেতে পারে। এই হচ্ছে কর্নিডিওস্পোর, এটা হচ্ছে অল্টারনারিয়া ব্রাসিকা, এটা অল্টারনারিয়া ব্রাসিসি, যে কোনো একটা পাওয়া যাবে, ঠিক আছে। তো এখানে প্লেস করা হয়েছে, দেখি এটার মধ্যে প্লেস করছে, প্লেস করছা, ঠিক আছে।
এটার মধ্যে কিছু দেখা যাবে এরকম। এটা কি? এটা এই দেখ তো, এটা কনেডিয়া কিনা?
এখন কি পাওয়া গেছে বন্ধু?
আরে ভাই কিছু তো নাই গেল। এটা কি কনেডিয়া?
এই হ্যাঁ হ্যাঁ, সমস্যাটা কি? কত নম্বর এটা তোর?
দেখি দেখি। আচ্ছা তার মানে আমাদের কাঙ্ক্ষিত ফাঙ্গাস আমরা পেয়ে গেছি।
ও হ্যাঁ, এটাই তো রে।
তার মানে আমরা এই যেটা দেখাইছিলাম ওইটাই আমরা পাইছি, ঠিক আছে। এই তোমরা কি করতেছো?
এত আওয়াজ করবেন না প্লিজ।
এই চুপ, সবাই চুপ।
এত আওয়াজ কিসের ভাই বললাম না, ক্লাসে তো এত আওয়াজ করার কথা না।
আমার ফাঙ্গাস থেকে কিন্তু আমি এখন কিছু দেখতে পারি নাই। হ্যাঁ, এটা বলছিস? দেখ তো, দেখ তো কিছু আছে কিনা, দেখি দেখি। হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া। এই হচ্ছে আমাদের, ও একদম মাখন ফাঙ্গাস।
ও জোস জোস, আমার স্লাইড থেকে বের হয়েছে, আমার স্লাইড থেকে।
এই ফাঙ্গাস দিয়ে আমরা দেখতে পারি
এই যে, এই যে মিম দেখ, আমার
এই মাস্টার্ড প্লান্টটা অল্টারনারিয়া ব্রাসিসি দ্বারা আক্রান্ত। যদিও আমরা কক্স পোস্টুলেট করি নাই, কিন্তু দেখেই বোঝা যাচ্ছে অল্টারনারিয়া ব্রাসিসি।
এটার নাম কি বল? বলছে
তো আমরা দেখবো হচ্ছে ওই ব্ল্যাক স্পটটা।
ওই যে তুমি এই যে দেখছো,
ও
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও অন্য জায়গায় চলে গেছে।
কই ছবি তুলছিস? কই কি রকম?
এটা আমার স্যাম্পল না।
আগে মোবাইলটা স্থির করো, এরপরে জুম করো।
এই হচ্ছে আমাদের ফাঙ্গাসের কনিডিয়া না না বেসিডিয়া?
হ্যাঁ, কনিডিয়া
কনিডিয়া। এটা ফাঙ্গাসের নাম কি? ব্রাসিসি, অল্টারনারিয়া ব্রাসিসি।
ক্লিয়ার হয়েছে না? ক্লিয়ার হয়েছে, দাঁড়াও একটু ক্লিয়ার।
হ্যাঁ, ব্রাসিসি দ্বারা আক্রান্ত। যদিও আমরা কক্স পোস্টুলেট করি নাই, কিন্তু দেখেই বোঝা যাচ্ছে অল্টারনারিয়া ব্রাসিসি।
এটার নাম কি বল? বলছে।
হ্যাঁ,
এই ছবি ওঠো, এটা ছবি ওঠো।
এই ফাহিম দেখা তো, দেখা তো।
এই যেটা আমার স্লাইড।
এই যে দেখ দেখ সবাই দেখ।
এটা হইছে গিয়া ব্রাসিসি।
এই ভাই আমি তো আরে কিন্তু
আর হইছে
তামিম বন্ধু পাইছাও কিছু?
কোনটা কি আর মনে হয়?
দেখছো ছোট একটা।
তোর বন্ধুরা ভিডিও কর, তোর বন্ধু, তোর বন্ধু।
এ গোবিন্দ এটা দেখো পাইছো
মাঝখানে মোস্তফা কি পেয়েছো? এই আমি দেখবো, আমি দেখবো, আমি দেখবো মোস্তফাটা।
দেখি দেখি, আমিও দেখবো, আমিও দেখবো। দেখি দেখি
দেখা যায় না তুমি?
তোর চোখের পাওয়ার কম বেশি,
দেখা যায়?
দেখি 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 দেখি।
ই ঠিক মতো করো না।
ও আমার জন্য আমার এটা পারফেক্ট, আমার চশমা দিয়ে তো ওটা পারফেক্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা তো কইতাছি। এই দাদা মালপাতি রাখছো কি লিগা? মালপাতির পাতা রাখছো কি লিগা?
ফাঙ্গাস মরে যাচ্ছে।
এই হাজিরা দিবা না তৈবুর বললো সব অল প্রেজেন্ট বললো।
এ মামা দেখেন দিকে এটা ঠিক আছে কিনা?
ঠিক আছে।
আসলে তো সবাইকে দিয়ে দিবে, এখন নাই কেন?
পাতার অংশটা ফালাই দিবেন। হ্যাঁ, এই যে কনিডিয়া।
ওই জিনিসটা কই?
জিনিসটা এই গ্লিসারিনের মধ্যে আইসা পড়ছে।
ও আচ্ছা, ব্যাপারটা হচ্ছে জিনিসটা গ্লিসারিনের ভেতরে এসে পড়ছে, মানে আমার আর আলাদা করে এক্সট্রাকশন করা লাগবে না। তামিম পাইছোস? হ্যাঁ,
আমি কনিডিয়া ফেলে দিয়েছি।
ও আচ্ছা। ও
আমি দেখবো, আমি দেখবো, সাইড হোক।
আস্তে আস্তে আস্তে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। অনেক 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 কাঁপতেছে কেন?
কিন্তু স্লাইড তো ক্লিয়ার না, পাতা পাতা সরাইছো না?
না, পাতা সরানো।
এই বেটা, পাতা সরাইতে হবে তো।
বড় ছোট কই? ছোটটা কই?
সিস্টেম তো এটাই, পাতার মধ্যে তো থাকবেই, পাতা থেকে তোমার এখানে রাখতে হবে।
রনির একটা ছবি তুলে দেই।
বেনি কিন্তু না।